নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা যারা গোলাপ গাছ করি তারা প্রত্যেকেই চাই আমাদের গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠুক এবং আমাদের গাছে প্রচুর প্রচুর ফুল ফুটুক। দেখুন বন্ধুরা, ভালোভাবে গাছ যদি আপনারা করতে পারেন তাহলেই কিন্তু প্রচুর প্রচুর গোলাপ ফুল ফুটবে। একটা গাছে যত বেশি ডাল আপনি আনতে পারবেন আপনার গাছে তত বেশি ফুল ফুটবে। যত বেশি ডাল তত বেশি ফুল। এবারে গাছে নতুন ডাল কিভাবে আসে সেটাও আমাদেরকে জানতে হবে। প্রথমেই বলি, দেখুন এই যে প্রত্যেকটি ডাল আছে, এই ডাল থেকে দেখুন কুঁড়ি আসছে, দেখুন কুঁড়ি এসেছে, প্রত্যেকটি ডাল থেকে দেখুন আমাদের কুঁড়ি আসছে। তো গাছটি যত বেশি ঝোপালো হবে তত বেশি আপনি গাছে কুঁড়ি পাবেন। তাই আমাদের প্রত্যেকটি গোলাপ গাছের ব্যাসাল স্যুট নিয়ে আসতে হবে। ব্যাসাল স্যুট ব্যাপারটা কি সেটা আগে আপনাদেরকে আমি দেখাই, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে। দেখুন এই যে একটি গাছ, এই গাছে দেখুন এই যে ব্যাসাল স্যুট আসছে, এটা হচ্ছে ব্যাসাল স্যুট। একদম নিচ থেকে দেখুন গ্রাফটিং পয়েন্ট থেকে এই ব্যাসাল স্যুটটি রিলিজ হয়েছে। এই গাছটি যদি দেখি, দেখুন এদিকে একটি ডাল ছিল পুরনো, এদিকে একটি ডাল ছিল দুটি, এখান থেকে দেখুন একটি সুন্দর ব্যাসাল স্যুট হওয়ার ফলে তিনটি মোট ডাল হচ্ছে। একটি গোলাপ গাছের কটি নিচ থেকে ডাল বেরিয়েছে সেটা আগে আপনাকে দেখতে হবে। যত বেশি নিচ থেকে ডাল বেরোবে তারপরে তার শাখা প্রশাখা পরে ডালগুলো থেকে আমরা পাবো। তাই আমাদের গোলাপ গাছে বেশি পরিমাণে ব্যাসাল স্যুট নিয়ে আসতে হবে। ব্যাসাল স্যুট কিভাবে আনা যায় এবং ব্যাসাল স্যুট আসার পরে গোলাপ গাছের কী ধরনের পরিচর্যা করতে হয় সব ব্যাপারটাই আমি আজকের এই ছোট্ট ভিডিওটিতে বলার চেষ্টা করব। কিন্তু এত বড় একটা টপিক একটা ভিডিওর মাধ্যমে সবটা হয়তো মানে পুরো ডিটেলসে সবটা বলা যাবে না, তবুও আমি চেষ্টা করব যতটা মানে সম্ভব সব কিছু বলার, যাতে আপনারা গোলাপ গাছ ঠিকঠাকভাবে করতে পারেন। আমার ভিডিও যারা দেখছেন তারা জানেন যে গোলাপ গাছকে কিভাবে আমরা পরিচর্যা করছি, যারা একদম নতুন এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে উঠুন। নিশ্চিতভাবেই আপনি কিন্তু গোলাপ করতে পারবেন, ঠিক আছে? সময় একটু লাগতে পারে, তবে আপনি গোলাপ করতে পারবেন, এটুকু কথা আপনাকে আমি দিতেই পারি। বন্ধুরা, ব্যাসাল স্যুট আনার জন্য এমন কোনো ম্যাজিক টিপস নেই, মানে এটা করলেই আপনার কাছে ব্যাসাল স্যুট চলে আসবে এমনটা নয়। তবুও আমরা বেশ কিছু ব্যাপার করতে পারি। যেমন প্রত্যেকটি গাছে বারো একষট্টি শূন্য খাবারটি আমাদেরকে সপ্তাহে একবার করে দিতে হবে। বারো একষট্টি শূন্য খাবারটি দিলে পরে আমাদের গোলাপ গাছের রুট বেশি স্ট্রং হয়। যত রুট ভালো থাকবে তত সেই গাছ থেকে ব্যাসাল স্যুট আসার প্রবণতা বাড়ে, অন্য আর কিছু নয়। বারো একষট্টি শূন্য খাবার দিলে পরেই গোলাপ গাছে ব্যাসাল স্যুট চলে আসবে এরকম কথা কিন্তু আমি বলছি না। আমি শুধু বলছি বারো একষট্টি শূন্য খাবারটি দিলে ব্যাসাল স্যুট আসার ব্যাপারটা একটু বাড়তে পারে, এছাড়া অন্য কিছু নয়। সেকেন্ড আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম যদি আমরা আমাদের গোলাপ গাছে সঠিক মাত্রায় যোগান দিতে পারি, সেই গাছের পুষ্টি যদি আমরা অব্যাহত রাখতে পারি, সেই গাছ থেকে আমরা ব্যাসাল স্যুট পেতে পারি। তার মানে আমাদেরকে যেটা করতে হবে, সহজ করে বললে, প্রত্যেক সপ্তাহে একবার করে বারো একষট্টি শূন্য খাবারটি দিতে হবে এবং তার পাশাপাশি আমাদেরকে সেই সপ্তাহে একবার দিতে হবে যে কোনো ধরনের এনপিকে, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আছে। তাহলে দেখবেন আমাদের গাছের সার্বিক যে গ্রোথ সেটা ঠিক থাকছে, অপুষ্টিজনিত কারণে আমাদের গাছের কোনো ক্ষতি হচ্ছে না। গোলাপ গাছ হেভি ফিডার, এর মেন প্রবলেমটাই হচ্ছে অপুষ্টি। অপুষ্টি হলেই গাছে ফাঙ্গাস হয়, গাছে বিভিন্ন রকমের রোগ জ্বালা হয়। তাই গাছটাকে যদি সঠিকভাবে আমরা পুষ্টি দিতে পারি, সেক্ষেত্রে আমাদের গাছে ব্যাসাল স্যুট কিন্তু আসবে। কবে আসবে, কখন আসবে, এরকম নির্দিষ্ট দিন সময় বলা কারো পক্ষেই সম্ভব নয়। আপনাকে গোলাপ নিয়ে চর্চা করে যেতে হবে, ঠিকঠাক পরিচর্যা যেরকমভাবে বলা হয় সেই রকমভাবে করতে হবে, তবে সঠিক সময়ে কিন্তু আপনারা ফলাফল পাবেন। এবারে আমরা দেখেছি অনেকের গোলাপ গাছে ব্যাসাল স্যুট আসে, ব্যাসাল স্যুট আসার পরে সেই গোলাপ গাছের ব্যাসাল স্যুটটি আস্তে আস্তে পুড়ে যায়, নষ্ট হয়ে যায়।
আমি আগেই বলেছি, রুট সিস্টেম স্ট্রং না থাকলে আপনি ব্যাসাল স্যুট গাছে এলে পরেও সেটাকে বাঁচাতে পারবেন না। তার মানে গোলাপ গাছকে প্রত্যেক সপ্তাহে আপনাকে কিন্তু রুট ট্রিটমেন্টটা চালিয়ে যেতে হবে। রুট ট্রিটমেন্ট করার জন্য যে তিনটি জিনিসের প্রয়োজন হয়, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি বলে থাকি, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড লাগে দু গ্রাম, রুট হরমোন লাগে দু গ্রাম, আর লাগে একটি ফাঙ্গিসাইড, সেটি হচ্ছে রিডোমিল গোল্ড। রুট হরমোন হিসাবে আপনারা কাটিং এড পাউডার বলে যে রুট হরমোনটি আছে সেটা ব্যবহার করবেন, খুব ভালো ফলাফল পাবেন। এছাড়া আপনাদেরকে যে আমি হিউমিক অ্যাসিডটা বলছি, সেটা হিউমি জেল নামে যে হিউমিক অ্যাসিডটি পাওয়া যায় সেটা কিন্তু খুব ভালো রকমের কাজ করে। তো এই কাজগুলি করলে আমাদের গোলাপ গাছের দেখবেন রুট সিস্টেমটা অনেক বেশি স্ট্রং হচ্ছে। এক লিটার জলে তিনটি জিনিসকে ভালোভাবে গুলিয়ে নেবেন, প্রত্যেকটি গাছে দুশো থেকে আড়াইশো এম এল করে জল দেবেন। এটা আপনাকে প্রত্যেক সপ্তাহ জুড়েই করে যেতে হবে। গাছে ফাঙ্গিসাইড স্প্রে, কীটনাশক এগুলো আপনাকে নিয়মিত করতে হবে। পিজিআর আপনাকে কিন্তু কাটিং করার পরে, মানে শীত আসছে এইরকম সময়টাতে আপনাকে কিন্তু গাছগুলোতে পিজিআর দিতে হবে। এখন পিজিআর দিতে পারেন, আবার যদি কেউ বলেন পিজিআরটা এখন বন্ধ করে রাখবো, খুব বেশি অসুবিধা নেই। কিন্তু বর্ষাটা শেষ হচ্ছে, কাটিং করার মরশুম এসেছে, যখন আমরা গোলাপ গাছে প্রুনিং করি সেই সময় কিন্তু আপনাদেরকে গাছে পিজিআর দিতেই হবে। পিজিআর দিলে গাছের বৃদ্ধিটা অনেক বেশি ফাস্ট হয় এবং গাছ নতুন করে একটা এনার্জি পায়, যে এনার্জিটা আমাদের গাছে ব্যাসাল স্যুট আনতে সাহায্য করে। মানে ব্যাসাল স্যুট আনার জন্য স্পেশাল কোনো ট্রিটমেন্ট আমি কিন্তু বলছি না, আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের গোলাপ গাছকে সুন্দর করার জন্য বেশ কিছু টিপস, তো সেই টিপসগুলি ফলো করতে হবে। গাছকে সকালে এবং বিকেলে স্নান করাতে হবে, যাতে করে গোলাপ গাছের এনার্জি লেভেলটা সবসময় ঠিক থাকে। কারণ গোলাপ গাছে স্নান করালে গোলাপ গাছে পোকামাকড় কম হবে, ফাঙ্গাস কম হবে, গোলাপ গাছের পাতা বেশি চকচক করবে। যত বেশি পাতা চকচক করবে সেই পাতা সূর্যালোকের উপস্থিতিতে খাবার ঠিকঠাক তৈরি করতে পারবে। এটাও একটা পদ্ধতি। গাছকে পর্যাপ্ত রোদে রাখতে হবে, মানে একদম সকাল থেকে সন্ধ্যা অবধি যেখানে রোদ পাবে সেই জায়গায় গাছ রাখুন, গাছ দেখবেন ভালো থাকছে। হাওয়া চলাচল ঠিকঠাক বাগানে করতে হবে, মানে একটা টবকে আমি একদম দেওয়ালের পিঠ ঘেঁষে রাখলাম সেই রকম করলে হবে না, হাওয়া চলাচল যেন প্রপারভাবে হয়। এই কাজগুলি করলেই দেখবেন গোলাপ গাছে ব্যাসাল স্যুট আসছে। ঠিক আছে, ঠিকঠাক সেচ তো দিতেই হবে। যারা টবে গাছ করছেন তাদেরকে বুঝে সুঝে জল দিতে হবে, বেশি জল দিলে আবার রুটের মধ্যে প্রবলেম আসবে। সবগুলোই মোটামুটি খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। তবে খাবার যেটা বললাম আর রুট ট্রিটমেন্ট যেটা বলছি, এই দুটো কাজ করলেই মেনলি আমরা গোলাপ গাছে ব্যাসাল স্যুট পাই। আর গাছটা একটা নির্দিষ্ট বয়সে ব্যাসাল স্যুট দিতে থাকে।
সেটা মোটামুটি আপনার পাঁচ থেকে ছ মাস গাছটা যখন লাগালেন তারপরে বয়স হলো, তারপরে দেখবেন অটোমেটিক ব্যাসাল স্যুট দিচ্ছে এই পরিচর্যাগুলো করলেই, ঠিক আছে। ব্যাসাল স্যুট নিয়ে বিভিন্ন ভুল ভ্রান্তিমূলক কথাবার্তা আমরা শুনি, যেগুলো একদমই ঠিক নয়। কোনো একটা জিনিস দিলে ব্যাসাল স্যুট আসবে এরকম কোনো গ্যারেন্টি কিছু নেই। তবে এই যে কাজগুলি বললাম, এই কাজগুলি করলে অবশ্যই গাছ ভালো হবে, ব্যাসাল স্যুটও আসবে, অসুবিধা কিছু হবে না। যা কিছু সমস্যা থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, প্রত্যেকটি কমেন্টের আপনারা উত্তর পাবেন, কোনো রকমের কিছু অসুবিধা হবে না। যা কিছু প্রবলেম থাকবে সব কিছুর জন্যই রয়েছে আপনার মাই rose garden. ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।